সবাইকে জানাই শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তো রিভু একটু আগেই ঘুমের থেকে উঠলো, উঠেই মানে জোরে চেঁচিয়ে উঠেছে যে জানবাড়ি যাবে আর একদিন পরে। জান বলতে আমার মাকে ও জান বলে ডাকে, তো বলছে জানবাড়ি আর একদিন পরে যাবে, আর বলছে দুর্গা মা চলে এসছে, তো আমরা আর আর কতক্ষণ লাগবে একদিন হতে, তাই তো? জানবাড়ি কি করতে যাবে তুমি?
এই
জানবাড়ি কি করতে যাবে?
আমি যান বাড়ি গিয়ে আম শক্ত খাবো, খইমুখি খাবো, তারপরে নাড়ু খাবো, এইসব।
তার জন্য যাবে জানবাড়ি?
হ্যাঁ, দুর্গা মা দেখতে যাবো, টিকনির সাথেও দেখ খেলতে যাবো।
ওরে বাবা রে, তো বোনের মেয়েরা সব আসবে, দিদির মেয়েরা আসবে, তো সবাই একই বয়সে, তো সবার সঙ্গে দেখাবো, ভীষণ খুশি। তো ট্রলি ব্যাগ গোছাতে হবে
হ্যাঁ, আজকেই গুছাবো।
আজকে, ট্রলি ব্যাগ গোছাতে হবে। মানে ঘুম থেকে উঠে ওর ফার্স্ট মানে চেঁচিয়ে এরকম বলছে যে মা জানবাড়ি কখন যাবো, আর একদিন আছে। তো এরকম খুশি কিন্তু মা বাড়ি যাওয়ার জন্য প্রত্যেকটা বাচ্চারাই হয়। তো রিভুও তেমন হয়েছে,
আমরা রাত হয়ে গেলে তারপরে ভোরবেলা চলে যাবো বাস করে। ইয়ে!
কত খুশি দেখো।